পনেরো কেজি ওইটার ভেটকি চলে আসছে একান্ত
সাইজটা দেখুন কতটা মোটা।
রানীমার জয়। আর এই হলো বন্ধুরা দেখুন, পিওর গঙ্গার ভেটকি চলে আসছে। এবার আমাদের চলে যাবে ভেতরে, মাছটা কিভাবে কাটাবে দেখুন। আর এই হলো পনেরো কেজি সাইজের পিওর কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি চলে আসলো একান্ত আপন চাকদার, শুধু ঝরে ঝরে পড়বে। মাছটা চলে এসছে, আমরা নিয়ে এসেছি গঙ্গার থেকে ধরে পিওর গঙ্গার কাঁচা ভেটকি। ভেটকিটা চলে আসছে, আমরা এখন কাটবো মাছটা, যেটা আমাদের ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, ভেটকির পাতুরি কিভাবে তৈরি হবে শুধু নমস্কার বন্ধুরা দেখুন, পনেরো কেজি ওইটার ভেটকি চলে আসছে একান্ত আপন চাকদার, শুধু স্পেশাল স্পেশাল পিওর গঙ্গার কাঁচা ভেটকি এখন কাটিং হবে, দেখতে থাকুন যে আমি মাছটা কাটছি, শুধু দেখতে থাকুন। এই হলো মাছ, পনেরো কেজি ওইটা ভেটকিটা কাটা হচ্ছে। শুধু সাইজটা মাছের দেখুন যে কত বড় সাইজ, পনেরো কেজি। যে এত বড় মাছ আপনারা প্রথম দেখছেন যে এইভাবে আমরা নিয়ে এসেছি গঙ্গার থেকে ধরে, যে কাঁচা ভেটকি মাছ বলে কাকে। কত বড় সাইজটা শুধু দেখুন। এই হলো আমাদের সাইজ, আমাদের মাছের সাইজটা হলো এইটা। আমাদের ফিশ ফ্রাই, চিলি ফিশ, ভেটকির পাতুরি সবটাই হবে। ভেটকির পাতুরিটা পুরো বানিয়ে দেখানো হবে। আর কাঁচা মাছ খেতে হলে কোথায় আসতে হবে?
একান্ত আপন চাকদাতে।
আর এই পনেরো কেজি ওটা ভেটকি, পনেরো কেজি, শুধু সাইজটা শুধু দেখুন মাছের, পাঁচ ফুট সাইজ।
মাছটা উঠছে দেখুন, এই হলো গঙ্গার কাঁচা ভেটকি, দেখুন কিভাবে ছাড়ে, এইভাবে উঠছে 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 দেখুন। এই হলো মাছ, একান্ত আপন স্পেশাল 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 ভেটকি মাছ দেখুন চলে আসলো। কাঁটাটা দেখুন প্রায় পাঁচ ফুট, আর এই হলো মুখটা এত লম্বা। এই হলো কাঁটা ছাড়ানো হচ্ছে, যে মাছের কাঁটাগুলো দেখুন কত বড় সাইজ, পনেরো কেজি সাইজে ভেটকি মানে কাঁটা তো বড় হবেই। এই হলো আমাদের একান্ত আপনের যে স্পেশাল স্পেশাল মাটন কাঁটাগুলো শুধু দেখতে থাকুন। তো মাছটা মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি এরকম, শুধু সাইজটা দেখুন। এই হলো ভেটকি, শুধু ঝরে পড়া মাঝখান দিয়ে। তো আমাদের মাছগুলো ছালটা তুলে দেওয়া হচ্ছে, এরকম ফ্রেশ ভেটকি চলে আসলো, ফ্রেশ একদম। দিয়ে দিচ্ছি জলে। আমি এবার ফিশ পাতুরি বানিয়ে দেখাবো। যারা যারা ফিশ পাতুরি খেতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসুন।
একান্ত আপন চাকদাতে।
এই হলো আমাদের মাছ উঠছে দেখুন, আহ কি সাইজ দেখুন মাছের, ঝরে ঝরে পড়া মাছটা দেখুন, ঝরে ঝরে পড়া মাছ।
ঝরে ঝরে পড়া মাছটা এখন জলে চলে যাচ্ছে।
এইভাবে আমাদের কাটিংটা হচ্ছে। আমি প্রথমে ভেটকির পাতুরি পিসটা করে নিচ্ছি। এই হলো আমাদের পাতুরি পিস, সাইজটা শুধু দেখুন, এরকম বড় পিসটা তৈরি হলো। পিওর ভেটকি, পিওর কাঁচা কাঁচা গঙ্গার ভেটকির পাতুরি দেখুন। এই হলো পাতুরি পিসগুলো দেখুন, এমন নাচছে, কি হচ্ছে, ঝরছে ঝরছে ঝরছে।
ঝরছে ঝরছে ঝরছে।
এই হলো ভেটকির পাতুরি পিসটা। এবার আমি ভেটকির পাতুরিটা বানাবো, আর তার আগে আমি মাছটা ফিলে করে দেখিয়ে দিচ্ছি।
আমাদের
ফিশ ফ্রাই ফিলেগুলো শুধু দেখুন কিভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। এই হলো মাছ, যে পিওর গঙ্গার ভেটকির ফিশ ফ্রাই খেতে হলে
চলে আসুন একান্ত আপন চাকদাতে।
এই হলো, এই হলো মাছ।
ফিলেগুলো দেখুন, সাইজগুলো দেখুন কতটা মোটা।
দেখো এটা দেখো,
এই যে ফিলের সাইজটা দেখুন কতটা মোটা।
এইরকম মোটা মোটা মাছের ফিশ ফ্রাই, দুটো হাত দিয়ে দেখাও, দেখো ফিশ ফ্রাইটা দেখো। এই হলো ভেটকি, শুধু দেখতে থাকুন ফিলেটা দেখুন, এই হলো ভেটকির ফিলে, পিওর গঙ্গার কাঁচা কাঁচা ভেটকি মাছ দেখুন। আর এই ভেটকি খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। পুরো গোটা পনেরো কেজি মাছটা কাটলাম, তার থেকে আমি ফিশ ফ্রাই ফিশ ফ্রাইগুলো বের করছি ফিলে, যেটাতে ফিশ ফ্রাই ফিশ কবিরাজি হয় আমাদের। শুধু দেখতে থাকুন মাছগুলো, শুধু মাছগুলো দেখুন ঝরে ঝরে পড়ছে দেখুন। পরে ফিশ ফ্রাই বানিয়ে দেখিয়ে দেবো।
জল জল থেকে ধুয়ে দিচ্ছি।
এই হলো আমাদের মাছ, যেরকম মোটা মোটা মাছে ফিশ ফ্রাই খেতে চলে আসুন একান্ত আপন চাকদাতে। দেখুন শুধু মাছের সাইজ দেখুন আর কোয়ালিটি দেখুন, পিওর গঙ্গার কাঁচা ভেটকি মাছ, কাঁচা। আর এই ভেটকি খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে, এটা অন্য কোথাও হবে না। শুধু মাছটা দেখুন আমি কাটছি, মাছটা ঝরছে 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 ঝরে।
ঝরছে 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 ঝরছে
না, এই হলো আমাদের ভেটকি মাছের পাতুরি তৈরি হবে। চলে যাচ্ছি, দিলাম। এই হলো মাছ চলে গেল দেখুন, এইভাবে ঝরছে মাছটা।
ঝরছে।
কলা পাতা রেডি হয়ে গেল। এবার আমি মশলাটা দেবো। এই হলো আমাদের পোস্ত, কাজু আর সর্ষে বাটা চলে আসলো মশলাটা। উফ, সঙ্গে দিয়ে দেবো গ্রিন চিলি অয়েল। এবার দিয়ে দেবো আমি আমুল দুধটা। যে পাতুরিটা তৈরি হচ্ছে দেখুন কিভাবে আমুল দুধ চলে গেল। তাই মশলাটার মধ্যে আছে সর্ষে আছে, পোস্ত আছে, দিচ্ছি। এই হলো পাতুরিটা, সঙ্গে গ্রিন চিলি দিয়ে দিলাম। হলো আমাদের ভেটকির পাতুরি রেডি হচ্ছে দেখুন, একান্ত আপন স্পেশাল কিভাবে ঝরে ঝরে পড়বে। পাতুরিটা বাঁধা হয়ে গেছে, এবার চলে যাবে। এইভাবে চলে যাচ্ছে দেখুন, এইভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমাদের পাতুরিটা রেডি হয়ে গেছে, আমি এবার তুলে দেবো। তো আমাদের পাতুরি রেডি, তো আমি এটা প্যাকেটিং করার জন্য তুলে দিচ্ছি। এইভাবে উঠবে দেখুন, একটা একটা করে উঠে যাচ্ছে ভেটকির পাতুরি। একান্ত আপনের স্পেশাল স্পেশাল ভেটকি মাছের পিওর গঙ্গার কাঁচা গঙ্গা মাছের ভেটকি মাছের পাতুরিটা চলে আসলো।
তো আমাদের ফাইনালি ভেটকির পাতুরি রেডি হয়ে গেল। যারা যারা ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ কবিরাজি, ফিশ পাতুরি, ফিশ চিলি খেতে ইচ্ছুক চলে আসুন একান্ত আপন চাকদা।
একান্ত আপন চাকদাতে।
আর একান্ত আপন চাকদাতে আজকে শুভ ষষ্ঠমী, জগদ্ধাত্রী পুজো। তাই যারা যারা রানীমাকে দর্শন করছেন চন্দননগরে, তারা একান্ত আপন চাকদাতে আসুন। ঝরে পড়া রানীমার জয়। আর এই হলো ফিশ কবিরাজি। যারা যারা খেতে ইচ্ছুক আমাদের ফিশ, এটা হচ্ছে পাতুরি, ভেটকির পাতুরি, সেই পাতুরি খেতে চলে আসুন একান্ত আপন চাকদা।